আসসালামু আলাইকুম, welcome to my channel Liza's vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে আসলাম আজকে আবার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপির নাম হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে muri ghonto রান্না করে দেখাবো তোমাদের সাথে। সো গাইস, এই যে দেখো আমার muri ghonto রান্না করার জন্য কি কি লাগছে। এখানে আমি একটা রুই মাছের বড় মাথা নিয়েছি। তো নিয়ে আমি এটাকে ভালো করে টুকরো করে কেটে নিয়েছি। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, রুই মাছ টুকরো করে কাটা, মুগ ডাল হাফ কাপ, তারপর আদা রসুন বাটা, লবণ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনিয়া কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ। সো গাইস, এই উপকরণগুলো দিয়ে আমি আজকে muri ghonto রান্না করব। তো কিভাবে রান্না করি রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে muri ghonto রান্না করব, পুরোটা ভিডিও জুড়ে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর গাইস, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, টেনে দেখবে না। টেনে যদি দেখো ভিডিওটা একটু বুঝতে পারবে না। রান্নার প্রস্তুতি প্রণালীটা সব আমি করে নিয়েছি, দেখতে পারছো। এখন আমি চলে যাব রান্নাঘরে মূল উপকরণে। চলো গাইস, তো রান্নাঘরে প্রথমত আমি মুগ ডালটা ভেজে টেলে আমি এখানে ধুয়ে পরিষ্কার করে একটু সেদ্ধ করে নিচ্ছি, কারণ দেখা যায় ডালটা সেদ্ধ হতে সময় লাগে। এজন্য তোমরা যদি muri ghonto আগে ডালটা যদি সেদ্ধ করে নাও, দেখবে খেতেও সুস্বাদু হয়েছে, আবার একটা আঠালো ভাবও দেখা যাবে তরকারিটায়। তো এখন আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি এখানে এটা তোমাদের ইচ্ছে মতন তেলটা দিবে, আমি এখানে আমার পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি এই যে পেঁয়াজ আর রসুন কুচি নিয়েছি। তো এই পেঁয়াজ আর রসুন কুচিগুলো আমি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। তো প্রথমত তেলের মধ্যে দেওয়ার পর এখন আমি এটাকে ভালোভাবে ভেজে নিব, কারণ ব্রাউন কালার করে নিব। তো তারপর আমি এখানে একে একে সব মশলা উপকরণ দিয়ে দিব। তো এই যে আমার পেঁয়াজটা দেখতে পাচ্ছ, আমি ভাজবো এখন। তো আমি আবার দুটো শুকনো মরিচ দিব, এখানে শুকনো মরিচ দিব, কারণ শুকনো মরিচটা দিলে ভালো লাগবে খেতে, আবার দেখতেও সুন্দর লাগবে। ইচ্ছে তোমাদের মতন, তোমরা যদি ঝাল কম খাও তাহলে দিবে না, আর যদি ঝাল বেশি খাও তাহলে দিতে পারো। তো আমি এখানে দুটো শুকনো মরিচ মাঝখান দিয়ে হাত দিয়ে ভেঙে দিয়েছি, দেখতে পেরেছো। তো এভাবে দিয়ে দিবে। তো এভাবে পেঁয়াজটা সুন্দর মতন ভালো মতন নাড়াচাড়া করে বা ব্রাউন কালার করতে হবে। ব্রাউন কালার করার আগ পর্যন্ত কোনো মশলা এখানে দিব না আমি।
গাইস, এই যে আমার মশলাটা ব্রাউন কালার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। আর আমি এখানে একটু হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা আর না পুড়ে যায়। তো পানিটা দেওয়ার পরে এই যে এখন আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি।
আর টমেটো কুচিটা দিয়ে দিব। এখন আমি এখানে দুটো টমেটো নিয়েছি, আদা রসুন বাটা 1 টেবিল চামচ এখানে দিয়ে দিলাম। তারপর আমি এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচ গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো। তো আমি এখানে সব মশলা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো মতন কষিয়ে নিব, যেন মশলা থেকে কোনো প্রকার গন্ধ না বের হয়। গন্ধ বের হলে খেতে ভালো লাগবে না আর খাবারের স্বাদটাও ভালো লাগবে না। তো আমি এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে আরেকটু পানি দিয়ে প্রায় 10 মিনিটের মতন ঢেকে রেখেছি। তো 10 মিনিট পরে দেখতেই পাচ্ছ আমার মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। তো আমি মশলাটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে আরেকটু ঢেকে দিব, তেল ওঠা পর্যন্ত আমি মাছটা দিব না। তো এই যে আমি আবার 5 মিনিট পরে মশলার ঢাকনাটা তুলে ফেললাম। তুলে ফেলার পর দেখতেই পাচ্ছ কি সুন্দর তেল উঠেছে। তো এখন আমি রুই মাছের মাথাটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে লবণ দিয়ে মিক্স করে রেখেছিলাম। তো এই যে এখন আমি মাথাটা আগে কষিয়ে নিব ভালো মতন। কষানোর পরে আমি তারপরে মুগ ডালটা এখানে দিয়ে দিব। তোমরা চাইলে গাইস এই মাছের মাথাটা হলুদ মরিচ মেখে তেলে ভেজেও এভাবে মুগ ডাল দিয়ে muri ghonto রান্না করতে পারো। তা আমি ভাজি নেই, তো আমি এভাবে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, কষিয়ে নিলাম ভালো মতন। তা এখন এই যে আমার মুগ ডাল সিদ্ধ করাটা দেখতেই পাচ্ছ, এই যে আমি এখন সম্পূর্ণ মুগ ডাল সেদ্ধটা এখানে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম, সম্পূর্ণ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো এখন আমি এই কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে আমি এখানে ঢেকে দিব। তো ঢেকে দেওয়া পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে আমি এই যে এখানে বলক আসছে, বলক আসার পর আমি এখানে হাফ চা চামচ জিরা ফাঁকি দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ তো মানে রেসিপিটা আমার মুড়ি ঘন্টটা, রুই মাছের মুড়ি ঘন্টটা কি মজাদার সুস্বাদু হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছিল। তোমরাও বাসায় এভাবে ট্রাই করতে পারো আর আমার রেসিপিটা ফলো করতে পারো। যদি আমার রেসিপিটা ফলো করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব আর লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। তো আমার এই যে রেসিপিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ muri ghonto রান্না হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমাদের বোঝার স্বার্থে আমি দেখাচ্ছি, দেখানোর জন্য যে এই যে দেখতেই পাচ্ছ কি লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। তোমরা এভাবে বাসায় রান্না করে প্রিয়জনদেরকে নিয়ে খেতে পারো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে। তা আল্লাহ হাফেজ।